চলন্ত ট্রেন থেকে পড়ে প্রাণ গেল কিশোরের, শোকস্তব্ধ পরিবার। মৃতের নাম সাইফুল শেখ, বাড়ি মুর্শিদাবাদের ভগবানগোলা থানা রমনাপাড়ায়। জানা যায়, শনিবার বন্ধুদের সঙ্গে চা খেতে লালবাগ গিয়েছিল সাইফুল। বাড়ি ফিরে আসার সময় ট্রেন থেকে অসাবধানতা বশত পড়ে গিয়ে ঘটে বিপত্তি। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েছে পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শনিবার বন্ধুদের সঙ্গে চা খেতে লালবাগ গিয়েছিল মুর্শিদাবাদের ভগবানগোলা থানার রমনাপাড়ার বাসিন্দা সাইফুল শেখ। আর তারপর আর ফেরা হলো না বাড়ি। চা খেয়ে বাড়ি ফিরে আসার সময় ট্রেন থেকে অসাবধানতাবশত পড়ে যায় সে। তড়িঘড়ি রেল পুলিশ মৃতদেহ উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। রেল পুলিশের পক্ষ থেকে পরিবারের লোকেদের সঙ্গে যোগাযোগ করা হয়। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েছে সকলে। শোকস্তব্ধ পরিবার সহ গোটা এলাকাবাসী।
ট্রেন মানে ঘুরতে গেছিলো লালবাগ।
কবে এটা?
লালবাগ নাকি রে? কালকে গেছিলো, হ্যাঁ, চা খেতে। বাড়ি ফেরার সঙ্গে মারা গেছে পড়ে গিয়ে ট্রেন থেকে। হ্যাঁ, বেকায়দা পড়ে পড়ে গেছিলো।
একাই ছিল?
এখানে আমার দুটো বন্ধু ছিল আরও। আমরা সাড়ে আটটা নাগাদ জানতে পারি।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।